অনেকদিন পরে বন্ধুরা আবারও চলে এসেছি কৃষ্ণকালী মায়ের ভিডিও নিয়ে। বেশ অনেকদিন তোমাদের সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি, দেখা হয়নি, তোমাদের ভিডিও আমি দেখিনি আর আমার ভিডিও তো দিইনি যে তোমরা দেখবে। তো যাই হোক, অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা হলো, কথা হচ্ছে। তো চলো সবার আগে কৃষ্ণকালী মায়ের নামে জয়ধ্বনি দিয়ে নিই, আর তোমরাও আমার সঙ্গে একবার কৃষ্ণকালী মায়ের নামে জয়ধ্বনি দিয়ে নাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি বারবার বলে থাকি যে মঙ্গলা মায়ের জয়ধ্বনিটা শুধুমাত্র আমাদের মা কৃষ্ণকালী মাকে দেখাশোনা করার জন্য আর আমাদের মাকে চিনিয়ে দেওয়ার জন্য আমরা মঙ্গলা মায়ের নামে জয়ধ্বনি দিয়েই থাকি। যাই করুক তাই করুক, আমরা দেখব না, শুনবো না। বিশেষত আমি এই জিনিসটা দেখব না যে মা কি ভুল করলো, মা কি ঠিক করলো, মা কি করছে না করছে, নিজে বিল্ডিং বাঁধছে কি করছে, আমার দেখার দরকার নেই। বিভিন্ন লোক বিভিন্নভাবে কথা বলে, তো আমার এই সমস্ত কোনো কথাই আমার শোনার দরকার নেই, কোনো কথার দিকে কান দেওয়ার দরকার নেই। আমি শুধুমাত্র দেখে যাব যে মা আমাকে মানে চিনিয়েছে, আমাদের চিনিয়েছে যে কৃষ্ণকালী মাকে ডাকলে উপকার পাওয়া যায়, সেটুকুই আমি জানি যে মা আমাদের চিনিয়েছে, মানে মঙ্গলা মা আমাদের চিনিয়েছে কৃষ্ণকালী মাকে, তাই মঙ্গলা মায়ের নামেও জয়ধ্বনিটা আমরা দেব। তো যাই হোক, আর তোমরা যারা আমার HSS ব্লগে ভিডিওটা দেখা শুরু করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর এতদিন পরেও যে তোমরা আমাকে মনে রেখেছো, আমার ভিডিও দেখা শুরু করেছো, তার জন্য আরও একবার অসংখ্য ধন্যবাদ। অনেকদিন কথা বলিনি তো আরও একবার কথাটা মানে কি বলবো আটকে যাচ্ছে কথাটা। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। আর অনেক দিন আমি ভিডিও দিয়ে নিই, তার কারণ হলো তোমরা সবাই জানো আমার কিন্তু একটাই ফোন, আর আমার ছেলের পরীক্ষা চলছিল, তো অনেক কিছুই করতে হয় ফোনে, মানে অনেক কিছু পড়াশোনার সব কিছু থাকে, তো তার জন্য ওর একটু ফোনটা দরকার লাগে। আর নেটটাও তো অতটা সময় থাকে না, আমার কোনো ওয়াইফাই নেই বা কিছু নেই। তো তোমরা পাশে থাকলে, সাথে থাকলে জানি একদিন না একদিন আমার হবে, সব কিছুই হবে। তো যাই হোক, সেই দিনটার অপেক্ষায় থাকবো। আর তোমরা কিন্তু মানে সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, যারা এখনও লাইক দাওনি লাইক দিয়ে দেখা শুরু করো। আর দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো যাই হোক, পরীক্ষা টরীক্ষা ছিল, সে সমস্ত কাটিয়ে ওঠার পর মানে একটা বিয়ে বাড়ি গেছে, তো বিয়ে বাড়িটায় বেশ কিছুদিন মানে অফ ছিল, তো সেখান থেকে দাঁড়িয়ে প্রায় মাসখানেকের কাছাকাছি হলো আমি কোনো ভিডিও দিইনি, তোমরা সবাই জানো। মাঝে মধ্যে একটা আধটা লাইভ করেছিলাম, তো তারপরে আর ভিডিও দেওয়া হয়নি, তারপরে এই প্রথম ভিডিও দিচ্ছি। তো যাই হোক, চলো ভিডিওয় প্রবেশ করি। আর কৃষ্ণকালী মায়ের কথা কি বলবো, মায়ের তো নতুন মন্দির শুরু হয়েই গেছে, তোমরা সবাই জানো, আমি একটু দেরিতে বলছি আর কি। মায়ের নতুন মন্দির শুরু হয়ে গেছে, সবাই সেখানে যাচ্ছে, তো অতটাও ভালো এখনও সুব্যবস্থা সেখানে হয়নি, হবে ধীরে ধীরে হবে, সবটাই হবে। আমরা প্রার্থনা করি যে মায়ের ওখানে সমস্ত ব্যবস্থা হবে, সব কিছু হবে। তবে ওখানে গেলে এখন ফুলমালা পাওয়া যাচ্ছে, মিষ্টি পাওয়া যাচ্ছে, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, অসুবিধার কোনো কারণ নেই। মায়ের ওখানে বাথরুম তৈরি হয়েছে, সমস্ত কিছুর সুযোগ সুবিধা সব কিছুই আছে। তো তোমরা সবাই যারা যারা মায়ের মন্দিরে যেতে চাও অবশ্যই যাবে, আমিও চেষ্টা করছি যাওয়ার, তো জানি না মা কবে মুখ তুলে চাইবেন, আমার দিক থেকেও চেষ্টা আছে, তো যাব।
আর বলি মায়ের কাছে, মায়ের সম্বন্ধে অনেকে অনেক রকম ভিডিও করছে। তো কালকের দিকেই একটা ভিডিও দেখলাম যে ওইখানে বলছে যে মা মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে, ফুলটা যখন দিতে চেয়েছে মায়ের চরণে, তখন মা বলেছে আমার চরণে দিয়ে দাও। মানলাম মঙ্গলা মা বলেছেন যে আমার চরণে দিয়ে দাও ফুলটা। তোমরা যেটা বলছো আমরা সেটাই মানছি যে মঙ্গলা মা বলেছে আমার চরণে দিয়ে দাও। চরণ থেকে ফুলটা তুলে নিয়ে খেতে বলেছে, যে মায়ের চরণে ফুল দিতে বলেছে, তখন বলেছে এই ফুলটাই তুলে খেয়ে নেবে। আমি তাও মানছি, মা বলেছে ওইখান থেকে ফুলটা তুলে নিয়ে তোমরা খাবে। তো প্রথম একটা কথা বলি, মা ভিডিও দিয়েছে ঠিকই, মা কিন্তু বলেনি যে মানে আমাকে কি উদ্দেশ্য করে বলেছে যে তুমি আমার হয়ে ভিডিও করো, বা আমায় কি উদ্দেশ্য করে বলেছে যে তুমি আমার কাছে অবশ্যই এসো, এই সমস্ত কথা কিন্তু মা আমাকে বলেনি। সেরকম যে গেছে ওইখানে তাকে কি মা বাড়ি থেকে ডেকে এনেছে না হাত ধরে টেনে এনেছে? নিশ্চয়ই আনেনি। তো মায়ের চরণে ফুল দেওয়ার যখন ইচ্ছা হয়েছে, আমি মানলাম মা বলেছে আমার চরণে ফুলটা দাও, আমি মানলাম, তোমাদের কথাই আমি মানছি, মা বলেছে আমার চরণে ফুলটা দাও। তো মা যখন চরণে ফুলটা দিতে বলল, তোমার যদি না ভক্তি হয় তুমি তাহলে কেন ফুলটা দিলে? তোমার যদি না ভক্তি হয় ওই চরণের ফুলটা খাওয়ার, তুমি কেন ফুলটা খেলে? এটাও তো তোমাদের দোষ, আমাদের দোষ। আমরা যে মাকে মানছি এটা আমাদের, সম্পূর্ণ আমাদের দোষ, এটা তো মঙ্গলা মায়ের দোষ নয়। মঙ্গলা মা বলেছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, তো আমি জপ করে বাঁচলাম কি মরলাম আমার ওনার তো দেখার দরকার নেই, কেননা এটা আমার ভক্তি থেকে আমি মাকে ডেকেছি, তাই আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি। সেরকম তোমার ভক্তি হয়েছে, তোমার নিশ্চয়ই ভক্তি, তুমি সেখানে তো নাও বলতে পারতে, তুমি তখন বলতে পারতে যে তুমি কেমন মানুষ, তুমি তোমার চরণে ফুল দিতে বলছো, সেই চরণের ফুল নিয়ে আমাকে খেতে বলছো, তুমি তখন বলতে পারতে। তো এই কথাটা হয়েছে শ্যামা মায়ের একটা ভিডিওয়, মানে হচ্ছে শিব শ্যামা মায়ের ভক্ত যে শ্যামা, শ্যামার ভিডিওয় এই কথাটা হয়েছে, আগামীকালকের মানে ভিডিও একটা, তো ওইখানে আমি দেখেছি, আমি তাই বলছি। তো ধরো তুমি এই কথাটা তুমি বলতে পারোনি, তো প্রথমবার যখন গেছো তখন হয়নি, আবার দ্বিতীয়বার গেছো, তৃতীয়বার কেন গেলে? প্রথমবারে তো তোমার মনোগত হয়নি, তুমি দ্বিতীয়বার কেন গেলে? নাকি তুমি কথাগুলো বলছো শ্যামার কথা শুনে, শ্যামা তোমাকে বলতে বলেছে তাই তুমি বলছো এইভাবে, শ্যামা তোমাকে বলেছে এই চরণে ফুল দেওয়া তোমার উচিত হয়নি, চরণের ফুল খাওয়া তোমার উচিত হয়নি, তাই তুমি বলছো যে শ্যামার হচ্ছে মানে সরি মঙ্গলা মায়ের ভুলটা ধরাচ্ছ, যে কেমন মহিলা তুমি, কেমন মানুষ তুমি, কেমন সাধিকা তুমি, এরকম অনেক কিছু বলছো। আমি পাই টু পাই তো মুখে বলতে পারবো না, কেননা একবার শোনার আর সেটা পরের বার বলা, এটা তো আকাশ পাতাল তফাৎ হবেই, একটু বলতে গেলে হয় বা বেড়ে যায় নয় বা কমে যায়, এরকম কথা হয়। এই কথাটাকে নিয়ে আবার ধরার কোনো কারণে এইটুকু জায়গায় খুঁত থেকে গেছে এরকম বলার কোনো দরকার নেই। তো চলো যাই হোক, এই কথাটাই বললাম যে শ্যামা যদি নাই বলে থাকে তাহলে সে কেন ওইখানে এসেই কথাটা বলল?
একটা মন্দিরে গেলে তুমি যদি কোনো দিন তুমি দক্ষিণেশ্বর গেছো কি জানি না, তুমি কালীঘাটে গেছো কি জানি না, তো যে কোনো মন্দিরে যে কোনো জায়গায় তুমি কি গিয়ে দেখেছো সেখানে খাওয়ায় কি না? তুমি যে বলছো আমি রাত্রে গেছি, তুমি রাত্রে গেছো কেন? তুমি সকালে যেতে পারতে। তুমি সেখানে গিয়ে তুমি কি যত্ন আশা করো? অত হাজার হাজার লোকের মাঝখানে তুমি কি যত্ন আশা করো? এটা তো তোমার সম্পূর্ণ ভুল। তুমি যত্নটা কতটা আশা করো? যত্নটা তো পাওয়ার আশা না। দক্ষিণেশ্বরে গিয়ে দেখেছো লাইনের পর লাইন দিয়ে কোনো রকমে পুজোটা ব্রাহ্মণের হাতে দেওয়ার পরেই তোমায় ঠেলে সঙ্গে সঙ্গে বার করে দেওয়া হয়। পুজো কি সেভাবে দেওয়া হচ্ছে? মায়ের পায়ের ফুলটা নিয়ে শুধুমাত্র তোমার ডালাতে দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে হয় দক্ষিণেশ্বরের পুজো। ঘন্টার পর ঘন্টা, 4 ঘন্টা 5 ঘন্টা লাইন দেওয়ার পর তবে গিয়ে তুমি একবারটি মায়ের দর্শন পাও। কোন গেট দিয়ে মায়ের দর্শন পাবে সেটাও তুমি জানো না সঠিকভাবে। 3টে লাইন আছে, তুমি যে কোনো একটা লাইনে দেখলে হয় বা পাশ থেকে তোমার দেখতে পারো, বা ভাগ্যের চোটে তুমি ওদিক দিয়ে সামনে পৌঁছাতে পারো। তো মায়ের দর্শন যে কোনোভাবে পেয়েছো, আর তোমায় ফুলটা শুধু প্রসাদের মধ্যে ঠেকিয়ে দিয়েছে। তোমার না হাত জোড়ো করে দাঁড়িয়ে মনস্কামনা জানানোর টাইম আছে আর না কিছু আছে। তোমায় ওই লাইনের মধ্যে দাঁড়িয়ে যেটুকু মায়ের সঙ্গে কথা বলার তোমায় বলে নিতে হবে। তো এই রকম বড় বড় জায়গায় যদি না কোনো ব্যবস্থা থাকে, তাহলে তোমরা আশা করো কি করে মঙ্গলা মা ওখানে খাবারের ব্যবস্থা রাখবে? কিভাবে রাখবে? উনি কিভাবে খাবারের ব্যবস্থাটা রাখবেন? তোমরা একবার মানে বলো না, ওইখানে কিভাবে খাবারের ব্যবস্থাটা রাখবেন? তো সেখানে দাঁড়িয়ে যখন কোনো জায়গায় 5 জন কি 10 জন আসে, 5 জন 10 জনের খাওয়ার ব্যবস্থা, একটু জলাহারের ব্যবস্থা, এইগুলো করা যায়, কিন্তু হাজার হাজার লোকের কি করা সম্ভব? এটা কখনো হয়েছে? তো এইগুলো নিয়ে যদি মাকে লোক খারাপ কথা বলে, কটু কথা বলে, তো সেগুলো তো মানে সঠিক না। তোমরাই ভুল করছো, তোমরা ভুল কথা বলছো। আমি মানলাম ওখানে কোনো ঠাকুর নেই, আমি তোমাদের কথা মতো বলছি, ওখানে প্রেতাত্মা আছে, কিন্তু তোমরা কেন মুখে উল্লেখ করছো কৃষ্ণকালী মায়ের, ওখানে কৃষ্ণকালী মা আছে, কৃষ্ণকালী মা দেখে নেবে। ওখানে যদি প্রেতাত্মা থাকে তাহলে তোমরা বারবার মুখে কেন উল্লেখ করছো যে ওখানে কৃষ্ণকালী মা আছে, কৃষ্ণকালী মা দেখে নেবে, ভণ্ডামিটা সবটা দেখে নেবে? এটা তো বলা তোমাদের উচিত হচ্ছে না, কেননা ওখানে তো প্রেতাত্মা আছে, ওখানে প্রেতাত্মার বাস, ওখানে মানে কি বলবো ভূত প্রেত থাকে, এরকম ব্যাপার। তো ওখানে তো কৃষ্ণকালী মা নেই, তাহলে কৃষ্ণকালী মা কী করে দেখছে ওখানে কৃষ্ণকালী মা আছে? এই বলছো, একই মুখে বলছো, তোমরা বলছো মঙ্গলা মা নিজের ভিডিওর জালে নিজে জড়িয়ে যাচ্ছে, কিন্তু আমি তো দেখছি তোমরা নিজের ভিডিওর জালে নিজেরা জড়িয়ে যাচ্ছ। তোমরা একবার বলছো যে কৃষ্ণকালী মা ওখানে আছে, একবার বলছো যে প্রেতাত্মা আছে ওখানে। তাহলে অ্যাকচুয়ালি আছেটা কি যেটার জোরে আমাদের উপকার হচ্ছে, আমাদের মতো মানুষের উপকার হচ্ছে? তো যার যার উপকার হয়েছে সে তো অবশ্যই জানে, অবশ্যই মানে জীবনে মাকে ভুলবে না। তো আর তোমরা যে বলো মা ওই গায়ে হাত ছোঁয়ালে বা মা হচ্ছে মানে ত্রিশূল ছোঁয়ালে কপালে তবেই গিয়ে হচ্ছে উপকার হয়? কখনো না। আমি একবারের জন্যেও মায়ের কাছে যাইনি, ঘরে বসেই মায়ের উপকার পাওয়া যায়। তো চলো আজকে অনেকটা বকেছি, অনেকক্ষণ কথা বলেছি তোমাদের সঙ্গে, অনেক দিন পরে এসেছি না, তাই তোমাদের সঙ্গে অনেকটা কথা বলেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার কথাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা একটু একটু কেটে কেটে দেখেছো তাদের জন্য অল্প একটু ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি। যারা এখনও পর্যন্ত লাইক দাওনি অবশ্যই কিন্তু লাইক দিয়ে নিও। লাইক দেওয়ার পরে ছোট্ট একটা কমেন্ট করে নিও জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলে ভিডিওটা শেষ করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই শেষ করছি। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো কৃষ্ণকালী মায়ের কৃপায়। তো আবারও আমার সঙ্গে সবাই মিলে একবার বলে নাও জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, টাটা।